আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে আমরা একটা নতুন ফোন কেনার জন্য হচ্ছে ঢাকা যাব, কারণ আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে দীর্ঘদিন যাবত আমরা ছোট একটা ফোন দিয়ে কাজ করতেছিলাম। তো এই ফোনের হচ্ছে ভিডিওগুলো অনেকটাই সমস্যা হইতেছিল, ইভেন ভিডিওগুলো অনেকটাই কাঁপতেছিল বা ভিডিওগুলো অনেকটাই শেখে শেখে ভাব হইতেছিল। তো এই কারণে হচ্ছে আমাদের একটা নতুন ফোনের প্রয়োজন। তো এই জন্য হচ্ছে আজকে আমরা ঢাকা যাবো নতুন একটা ফোন কেনার জন্য। তো যেহেতু আজকে আমরা ঢাকা যাবো সেহেতু সারাদিনের জন্য আমাদের বেরোইতে হবে। এই জন্য হচ্ছে আমাদের খামারে যে কাজগুলো আছে তো কাজগুলো হচ্ছে মোটামুটি আমি কমপ্লিট করে হচ্ছে বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি ফার্স্টে চলে আসলাম হচ্ছে আমাদের ফার্মের খামারে। তো ফার্মের খামারে হচ্ছে আমি খাবারটা খুব সুন্দর হচ্ছে দিয়ে দিব, এরপর হচ্ছে পানিটা দিয়ে দিয়ে এখান থেকে বেরোনোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে আমাদের অ্যারাউন্ড প্রায় একশো পিসের মতো মুরগি ছিল। তো মুরগি হচ্ছে অনেকটা মোরগটা বিক্রি করে দেওয়ার পর আমাদের এখানে এবারে যে প্রায় সত্তর থেকে পঁচাত্তর পিস মুরগি এবং মোরগ একসাথে আছে আমাদের এখানে। তো মুরগিগুলো হচ্ছে খাবার দেওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণ ব্যস্ত যায় খাবারটা খাওয়ার জন্য। আর মাঝে হচ্ছে একটা অনেকটাই বড় একটা সমস্যা আমাদের আজকে হয়ে গেছে, সেটা হচ্ছে মুরগি একটা বেরোয় গেছিল আমাদের খামার থেকে। হচ্ছে মুরগি বেরোনোর পরে হচ্ছে এত পরিমাণে হচ্ছে আমাদের জ্বালাইছে আজকে, সেটা কি বলবো আর কি। আমাদের এভারেজে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতন লাগছে একটা মুরগি ধরতে। আর এমন একটা অবস্থা, মুরগি হচ্ছে চোখের সামনে আছে, হঠাৎ করে হচ্ছে মুরগি নাই হয়েছে, মানে সামনের উপরে বসে থাকে এমন ভাবে যে মুরগিটা হচ্ছে খুঁজেই পাওয়া যায় না, এমন একটা অবস্থা হয় আর কি ফার্মি মুরগির ক্ষেত্রে। আর তারপর হচ্ছে অনেকটা খোঁজাখুঁজি করার পর হচ্ছে মুরগিটা আমরা ধরতে পারছি ফাইনালি। তো এখন হচ্ছে মুরগিটা আমরা ভিতরে ছেড়ে দিয়ে চলে গেলাম হচ্ছে আমাদের কয়েলের খামারে। তো কয়েলের খামার হচ্ছে আমাদের যাবতীয় সবকিছু কমপ্লিট করে হচ্ছে আমাদের এখান থেকে বেরোইতে হবে। আর কয়েলের খামার হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি খাবারটা দিয়ে দিতেছিলাম, যেহেতু পানিটা আমাদের এখানে ছিল এই জন্য হচ্ছে পানিটা আমাদের আজকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। পানি হচ্ছে আমি খুব ভরে ভরে হচ্ছে পানিটা দিয়ে দিই প্রতিদিন এসেই। এর পরবর্তী হচ্ছে খাবারটা দিয়ে দিই এখান থেকে। তো আজকে যেহেতু দূরে বেরোইতেছি আমরা, এই জন্য হচ্ছে খাবারটা হচ্ছে পরবর্তীতে আমি আবার দ্বিতীয়বারের মতন দিয়ে চলে যাচ্ছি, যেহেতু সারাদিনের মধ্যে আর এখানে আসা হবে না কারোই, এই জন্য হচ্ছে খাবারটা আমি দিয়ে চলে যাচ্ছি ওইখান থেকে। তো এখন হচ্ছে আমাদের গোছ গাছ করে হচ্ছে আমাদের এখান থেকে বেরিয়ে যাইতে হবে, যেহেতু আমাদের অনেক দূরে যাইতে হবে এবং সারা দিনের জন্য আমাদের যাইতে হবে এবং ফোন কিনে হচ্ছে আমাদের ফিরতে হবে সন্ধ্যার আগে। তো এই জন্য হচ্ছে আমরা দ্রুত বেরিয়ে পড়তেছিলাম। আর হচ্ছে আজকে আমরা চারজন মানুষ হচ্ছে ঢাকাতে যাবো। ঢাকা থেকে হচ্ছে একজন আমাদের সাথে যুক্ত হবে, আমাদের একজন খালাতো ভাই আছে, সে ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত হবে। তো মোটামুটি হচ্ছে আমাদের এখানে যাবো তো সবকিছু কমপ্লিট হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। তো বেরিয়ে যাওয়ার পর হচ্ছে আমাদের মনে হলো যে আমরা যে টাকাগুলো নিয়ে যাইতেছি, তো মূলত হচ্ছে টাকাগুলো অনেকটাই ভাঙতি টাকা হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমরা টাকাগুলো একটু আলম করার জন্য বাজারে একটা দোকান থেকে হচ্ছে টাকাগুলো আমরা একটু আলাম করে নিচ্ছিলাম। সবসময় তো ম্যাক্সিমাম টাকা ভাঙতিই করা হয়, তো আজকে হচ্ছে আমরা টাকা আলাম করার জন্য হচ্ছে দোকানগুলো গেছিলাম যে টাকাটা একটু আলাম করে দেন আমাদের, যাতে হচ্ছে আমাদের নিতে কোনো সমস্যা না হয়। অনেকগুলো টাকা একসাথে নিয়ে অনেকটা প্রবলেম, এই জন্য হচ্ছে আমরা টাকাগুলো আলাম করে নিতেছিলাম আর কি এখান থেকে। এর পরবর্তীতে যে টাকাগুলো আমরা খুব সুন্দর হচ্ছে গোছাই কাছাই হচ্ছে দেখতেছিলাম যে কত টাকা আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছি বা আমাদের কি পরিমাণ টাকা আমাদের কাছে আছে আর বাড়তি কোনো টাকা আমাদের নেওয়ার প্রয়োজন আছে কিনা। তো এই জিনিসগুলো হচ্ছে আমরা এখান থেকে মিলাই নিতেছিলাম যাতে করে আমাদের কোনো পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তো আজকে হচ্ছে আমরা ফার্স্টে হচ্ছে আমরা চিন্তা করছিলাম যে আমরা একটা এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিয়ে আসবো ঢাকা থেকে। তো যেহেতু আমার স্যামসাং অনেকটাই পছন্দ, আইফোন আমার একদমই পছন্দ না বললেই চলে, এই জন্য হচ্ছে আমরা স্যামসাং নেওয়ার জন্য যাবো। হ্যাঁ, তো এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেওয়ার জন্য আমরা ঢাকা যাবো। তো যার পথে হচ্ছে আমাদের একটা সমস্যার কারণে হচ্ছে আমাদের সিদ্ধান্ত চেঞ্জ করা হয়, সেটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ এবং এস টোয়েন্টি ফোর হচ্ছে দুইটাই হচ্ছে সেম ক্যাটাগরিরই ফোন এবং ক্যামেরা অনেকটাই সেম। তো এই জন্য হচ্ছে চিন্তা করলাম যে এতগুলো টাকা বাড়তি দিয়ে হচ্ছে এস টোয়েন্টি ফাইভ নেওয়ার কোনো আমাদের যুক্তি নাই। তো এই জন্য হচ্ছে আমরা আজকে এস টোয়েন্টি ফোরই আনতে ঢাকা যাচ্ছি। হ্যাঁ, তো মূলত এস টোয়েন্টি ফোরটাই আমরা নিয়ে নিবো। আর এস টোয়েন্টি ফাইভের হচ্ছে অনেকটা প্রবলেম আছে, একটা ফিচারের কারণে হচ্ছে আমার একদমই পছন্দ হইতেছিল না বিষয়টা, সেটা হচ্ছে এস পেনের কারণে। এস পেন হচ্ছে আমার অনেকটাই পছন্দের হচ্ছে একটা জিনিস, এই জন্য হচ্ছে আমরা এস পেনটা যদি ব্যবহার করতে নাই পারি তাহলে হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেওয়ার আমাদের কোনো যুক্তি নাই। তো এই জন্য হচ্ছে মূলত আমরা এস টোয়েন্টি ফোর আলট্রাটা নিচ্ছি। কয়েকজন হচ্ছে আমরা খুব সুন্দরভাবে হচ্ছে এখানে চিন্তা ভাবনা করলাম বা সিদ্ধান্ত নেওয়ার পরেই হচ্ছে আমরা সিদ্ধান্তটা নিই যে আমরা এস টোয়েন্টি ফোর আলট্রাটাই হচ্ছে নিবো ইনশাল্লাহ। আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের বাড়ি যেহেতু অনেকটাই গ্রামের ভিতরে, তো গ্রাম অঞ্চল আমাদের বাড়ি, তো আমাদের বাড়ি থেকে হচ্ছে সরাসরি হচ্ছে কোনো বাস পাওয়া যায় না আমাদের রাস্তা থেকে। তো আমাদের রাস্তা থেকে হচ্ছে মোটামুটি অনেকটাই দূরে আসার পরবর্তীতে হচ্ছে আমাদের বিশ্ব রোডে উঠেই হচ্ছে আমাদের বাসে উঠতে হয়, নাহলে হচ্ছে আমাদের ভাঙাতে যায় হচ্ছে বাসে উঠতে হয়। হ্যাঁ, তো যেহেতু আমাদের অনেক দূরে যে বাসে উঠতে জন্য হচ্ছে আমাদের ভ্যানে করে আমরা চলে আসলাম হচ্ছে বাস স্ট্যান্ডে। তো এখানে আসার পরবর্তীতে হচ্ছে আমরা দাঁড়াইছিলাম, বাসের অপেক্ষা করতেছিলাম যে বাস আসলে হচ্ছে আমরা এখান থেকে উঠে যাবো। তো ম্যাক্সিমাম টাইম আমরা এই জিনিসটাই করি, আমাদের তেমন কোনো টিকিট টিকিট আমরা কখনোই কাটি না। তো এখানে দাঁড়াই থাকি, এখান থেকে হচ্ছে দ্রুত করে হচ্ছে আমরা বাসে উঠে যেতে পারি। ইভেন প্রত্যেকটা সময় হচ্ছে আমরা বাসের মধ্যে ওঠার পরে সিটটাও পাই যাই মোটামুটি ভাবে আর কি। তো বাসে ওঠার পরবর্তীতে খুব বেশি একটা সময় আমাদের লাগে না ঢাকা পর্যন্ত পৌঁছাইতে, অ্যারাউন্ড প্রায় এক থেকে দেড় ঘন্টার মতন সময় লাগছে সব মিলে আর কি। যেহেতু বাসটা হচ্ছে ওইভাবে ডাইরেক্ট বাস ছিল না, যেহেতু লোকাল ধরনের একটা বাস ছিল, জন্য আমাদের সময়টা অনেকটা বেশি লাগছে আর কি। তো এখান থেকে আসার পরবর্তীতে হচ্ছে আমরা এখানে হচ্ছে একটা সিএনজি ভাড়া করে নিলাম, যেহেতু আমরা মানুষ চারজন, তো সিএনজিতে তিনজনের বেশি যাওয়া যায় না, আমরা একটু কষ্ট করে হলেও সিএনজিতে চারজন একসাথে চলে যাবো ইনশাল্লাহ। তো সিএনজিতে ওঠার পরবর্তীতে সিএনজি যে মামা ছিল, তো মামাটা হচ্ছে আমাদের অনেক কিছু বোঝাইতেছিল ফোন সম্পর্কে, মানে এমন একটা অবস্থা যে ফোনের সে সবকিছুই জানে বা সবকিছুই বুঝে, এমন একটা অবস্থা ওনার। তো উনি ফোন সম্পর্কে সবকিছু আমাদের বিস্তারিত বলতেছিল আর বলতেছিল যে মামা আপনি স্যামসাংয়ের ফোনটাই নেন, তো এটা হচ্ছে আপনার কোনো সমস্যা নাই, কাজ করে মজা পাবেন, অনেকটাই ভালো একটা ফোন। তো যাই হোক মাশাআল্লাহ আমরা খুব সুস্থ সবলভাবেই হচ্ছে আমরা ঢাকা পর্যন্ত পৌঁছাই গেছি এবং আমরা যেখান থেকে ফোনটা নিব বসুন্ধরাতে আমরা খুব সুন্দরভাবে হচ্ছে চলে আসছি ফোনটা নেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমাদের ভিতরে এন্ট্রি করতে হবে এবং ফোনটা আমাদের এখান থেকে কিনতে হবে। তো আমরা চলে আসলাম, খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসছি মাশাআল্লাহ। আমরা এখান থেকে সন্ধ্যার আগেই হচ্ছে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো, তেমন একটা আমরা চিন্তা ভাবনা করতেছি যে খুব বেশি একটা সময় আমাদের এখানে ব্যয় করবো না, খুব দ্রুত আমরা এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর ঢাকা থেকে হচ্ছে আমাদের যে খালাতো ভাই হচ্ছে যুক্ত হওয়ার কথা ছিল, তো এসে দেখলাম যে ও মোটামুটি এখানে হচ্ছে আগে থেকেই হচ্ছে গোছগাছ হয়েছিল। তো আসার পরে ওকে আমরা পাই যাই, এখানে আমাদের তেমন কোনো খোঁজা লাগে নাই। সেখানে এসে কথাবার্তা বলার পর জিজ্ঞেস করলাম যে কোনো কথাবার্তা বলা হয়েছে কিনা কোনো জায়গায়, তো বললো যে ভাই কথা বলছি তো কয়েকটা জায়গায়, তো এরকম এরকম দামের কথা বলছে ওনার আর কি। তো আমি বললাম যে আমার তো অ্যাপেল গ্যাজেট থেকেই ফোন নেওয়ার ইচ্ছা, তো মোটামুটি দুই তিনটা দোকান আমরা মোটা প্রথম অবস্থায় একটু ঘুরে ঘুরে দেখবো, এর পরবর্তীতে হচ্ছে আমরা ফোনটা ওইখান থেকেই নেওয়ার চেষ্টা করবো। কয়েকটা দোকান এখানে ঘুরে ফিরে দেখলাম যে এখানে হচ্ছে ম্যাক্সিমাম দোকানেই প্রায় সেম সেম দামই চাই, তবে অ্যাপেল গ্যাজেট থেকে অন্য জায়গা থেকে যদি আপনারা ফোনটা নেওয়ার চেষ্টা করেন বা ফোনটা নেন তাহলে অনেকটা জিতবেন আর কি। তো যেহেতু আমি হচ্ছে অ্যাপেল গ্যাজেটই পছন্দ করে আসছি, এই জন্য হচ্ছে ওইখান থেকেই ফোনটা নিবো। আমাদের অন্য দোকান থেকে আমাদের এভারেজে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা বেশি দিয়ে এখান থেকে ফোনটা কেনা লাগতেছে, কারণ এদের হচ্ছে বিক্রি করার পরবর্তী যে সার্ভিসটা, সেই সার্ভিসটা খুবই ভালো। তো এই জন্য হচ্ছে এখান থেকে আমরা টাকা বেশি হলো এখান থেকে ফোনটা নেওয়ার চিন্তা ভাবনা করি আর কি। আগে ওইখান থেকে আমরা কয়েকটা ফোন নিছি, ইভেন আগে দুইটা ফোন আমরা এখান থেকে নিছি। আপনার একটা ভিডিও আমার অলরেডি দেখছেন, একটা i phone sixteen pro max আমরা নিছিলাম এখান থেকে। আমার একটা ফ্রেন্ড হচ্ছে ফোনটা নিছিল, এই জন্য হচ্ছে আমাদের এখান থেকে ফোনটা পরবর্তীতে নেওয়ার জন্য আসা। মানে ওনাদের বিক্রির পরবর্তীতে সার্ভিসটা সেটা খুবই ভালো, কোনো প্রবলেমের জন্য কমপ্লেন করলে ওনারা হচ্ছে বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করে কোনো সমস্যা হচ্ছে কিনা বা ঠিক হয়েছে কিনা। তো এই বিষয়টা হচ্ছে না বারে বারে হচ্ছে আপনাকে ইনশিওর করবে। তো এই জন্য হচ্ছে এখান থেকে আমার মূলত ফোনটা নেওয়া, কারণ এত দাম দিয়ে একটা ফোন নিব, পরবর্তীতে হচ্ছে যদি কোনো সমস্যার সম্মুখীন হইতে হয়, তারা যদি কোনো সাপোর্ট আমাদের না দেয় তাহলে অনেকটাই সমস্যার ভিতর আমাদের যাইতে হবে বা অনেকটাই প্রবলেম আমাদের পড়তে হবে। তো এই জন্য হচ্ছে মূলত এখান থেকে ফোনটা নেওয়া। আর এরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি ট্রাস্টেড একটা শপ, তো এখান থেকে আপনারা ফোনগুলো নিতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো পরবর্তীতে এখানে আসার পরে হচ্ছে আমাদের ফোনটা উনি বের করে দিতেছিল। তো এখানে ফোনটা খুব সুন্দরভাবে দেখতেছিলাম যে ফোনে কোনো সমস্যা টমস্যা আছে কিনা। তো ফোনটা আনবক্স করার পরেই দেখলাম যে এস টোয়েন্টি ফোর আলট্রা হচ্ছে আমরা হাতে পাই গেছি ফাইনালি হচ্ছে। তো ফোনটা হচ্ছে আমরা অন করে সবকিছু এক এক করে দেখতেছিলাম। আমার পুরাতন ফোন থেকে হচ্ছে সিমটা বের করে হচ্ছে নতুন ফোনে দিয়ে দেখতেছিলাম যে নেটটা ঠিক মতন পাই কিনা বা কথাবার্তা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো এই জিনিসটা হচ্ছে আমাদের এখান থেকে চেক করে নিতে হবে। আর এখান থেকে হচ্ছে আমরা ফোন নেওয়ার পরবর্তীতে হচ্ছে একটা বিষয় আমরা চিন্তা করে দেখতেছিলাম, সেটা হচ্ছে এখানে চার্জারের প্রচুর পরিমাণে দাম। যদি স্যামসাং এর অরিজিনাল চার্জার নেই তাহলে আমাদের পাঁচ হাজার টাকার উপরে গুণা লাগবে, আর যদি অন্য কোম্পানির চার্জার নেই তাতেও আমাদের তিন হাজার টাকার মতন করে গুনতে হবে আমাদের এখান থেকে যদি চার্জারটা কিনতে হয়। তো মোটামুটি সবকিছু চিন্তা ভাবনা করে দেখলাম যে যেহেতু এরা অথেন্টিক জিনিসই বিক্রি করে সবসময়, তো আমাদের গুলিস্তান প্রোডাক্ট নিয়ে একদম উচিত হবে না। তো এই জন্য হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা ফোনে যাবতীয় যা যা জিনিসপত্র প্রয়োজন সবকিছু আমরা এখান থেকে নিয়ে নিব, যদিও দামটা একটু বেশি, তারপর এখান থেকে আমরা সবকিছু নিয়ে নিব ইনশাল্লাহ। আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের এখান থেকে ফোনটা কেনার জন্য টোটালে গোনা লাগছে হচ্ছে এক লাখ পনেরোশো টাকা, মানে এক লাখ এক হাজার পাঁচশো টাকা আমাদের এখানে ওনাদের পে করা লাগতেছে। আর মোটামুটি হচ্ছে যাবতীয় যে জিনিসপত্রগুলো আমাদের এখান থেকে প্রয়োজন, মানে একটা কাভারের প্রয়োজন আছে, আর হচ্ছে একটা চার্জারের প্রয়োজন, স্ক্রিন প্রোটেক্টরের প্রয়োজন, সবকিছু মিলেই হচ্ছে আমাদের এখানে খরচ হচ্ছে এক লাখ দশ হাজার টাকার মতো আর কি, সবকিছু মিলাই এই এখানটায়। মানে এমন একটা অবস্থা ওনাদের কাছে যে স্ক্রিন প্রোটেক্টরটা আছে সেটার প্রচুর পরিমাণে দাম, বাইশশো থেকে পঁচিশশো টাকার মতো একটা স্ক্রিন প্রোটেক্টরের দাম। একটা যদি আপনি ব্যাক কভার কিনতে যান তার দাম প্রায় বারোশো থেকে পনেরোশো টাকার মতো ওনাদের এখানে। মানে সবকিছুর দাম হচ্ছে প্রচুর পরিমাণে বেশি, মানে সবকিছু জিনিস হচ্ছে এখানে এক্সপেন্সিভ, তো এই জন্য হচ্ছে দামটা একটু বেশি এই জায়গাটায়। তো মূলত এখান থেকে হচ্ছে আমরা চার্জারটা নিব, আর হচ্ছে আমরা একটা গ্লাস লাগাই নিব, যেহেতু হচ্ছে গ্লাস অনেকটাই প্রবলেম হয় বাইরে থেকে হচ্ছে গ্লাসটা ইউজ করলে, তো এই গ্লাসটা হচ্ছে ফিঙ্গারে অ্যাকুরেট ভাবে কাজ করে না, তো এই জন্য হচ্ছে মূলত এখান থেকে আমরা গ্লাসটা লাগাই নিয়ে নিব এখান থেকে আর কি। তো মোটামুটি হচ্ছে আমাদের এখানে, হ্যাঁ তো যাই হোক সর্বোপরি হচ্ছে সবকিছু আমরা এখান থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবো। তো এখন হচ্ছে আমাদের বিলটা পে করতে হবে, তো আমাদের বিলটা পে করার পরবর্তীতে আমাদের এখান থেকে বেরোয় যেতে হবে। তো আমাদের বিলটা পে করা হয়ে গেছে ওইখানে, তো এখন সবকিছু আমাদের গোছগাছ করে দিচ্ছিল। তো বিলটা পে করার পরবর্তীতে ওনারা বললো যে ভাই আমাদের কোনো ছাড়ের কোনো সুযোগ নাই, কোনো ডিসকাউন্টের সুযোগ নাই, আপনারা যদি অন্য জায়গা থেকে ফোন কিনেন তাহলে আমাদের এখান থেকে অ্যাভারেজে প্রায় তিন থেকে চার হাজার টাকা কমে কিনতে পারবেন। তো বিক্রির পরে হচ্ছে আমাদের সার্ভিসটা ভালো, তো এই জন্য হচ্ছে আপনারা আমাদের এখান থেকে ফোনটা নেন। তো এই জিনিসটা হচ্ছে আপনাদের আমরা রিকমেন্ড করবো। তো সবকিছু আমাদের কমপ্লিট করা শেষ, এখন হচ্ছে আমাদের এখান থেকে বেরোইতে হবে। আমাদের ফোনটা কেনা হয়ে গেছে, খুব বেশি একটা আমাদের ঘোরা লাগে না, যেহেতু আগে থেকে আমাদের সবকিছু সিদ্ধান্ত নেওয়া ছিল এবং ফোনটা কোন জায়গা থেকে নিব সেটাও আমাদের আগে থেকেই ঠিক করা ছিল, তো এই জন্য আমাদের খুব বেশি একটা সময় লাগে নাই। তো এখন হচ্ছে আমাদের এখান থেকে বেরোয় চলে যেতে হবে, যেহেতু আমাদের অনেকটাই বেলা শেষ। এখন হচ্ছে যদি আমরা রওনা করি তাহলে সন্ধ্যার আগে হচ্ছে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছায় যেতে পারবো ইনশাল্লাহ। তো আজকের হচ্ছে আমাদের যাবতীয় যা কাজ বাজ ছিল সবকিছু শেষ করে আমরা ঢাকাতে আসি। তো এই জিনিসটা আমাদের ম্যাক্সিমাম টাইমই হয়, আমরা যদি বাড়ি থেকে কোথাও বেরোই তাহলে হচ্ছে আমাদের খামারের কাজ আগে শেষ করতে হয়, এর পরবর্তীতে হচ্ছে সব জায়গায় বেরোইতে হয়। এমন একটা আমাদের অবস্থা সবসময় হয় আর কি। যারা khamari আছেন তারা খুব ভালো করেই জানেন যে আপনার খামারে যদি মুরগি বা হাঁস বা যাই থাকুক না কেন, তো বাসা থেকে যদি আপনি বেরোন তাহলে এদের খাবার দাবার ঠিকঠাক মতন হচ্ছে দিয়ে যদি না বেরোন তাহলে অনেকটাই বড় সমস্যা হয়ে যেতে পারে বা খামারের অনেকটাই ক্ষতি হতে পারে। তো এই বিষয়টা সবসময় মেনটেন করার চেষ্টা করবেন। তো আজকে হচ্ছে আমরা খুব বেশি একটা কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।